তুমি ডুব দিও না জলে কন্যা, এই গানটি অনেক রিকোয়েস্ট করেছেন। হ্যাঁ সম্মানিত দর্শক, আজ এই গানটি সম্পূর্ণ শোনাবো। অবশ্যই সবাই বেশি করে শেয়ার করে দিবেন, আপনার পছন্দের গান কমেন্ট করে জানাবেন। শুনতে থাকুন আজকের এই পরিবেশনা। তুমি ডুব দিও না জলে কন্যা, ঝিনুক খুঁজে পাইবা না, মুক্তা তাতে রইবে না, এই ঝিনুকের মাঝে তুমি মুক্তা খুঁজে দেখো না। তুমি আমার মনের পান সুপারি, ডাঙায় তুমি থাইকো না, দূরে দূরে রাইখো না, ডাঙার ঝিনুক জলে এলে আর কিছু চাই না। তুমি ডুব দিও না জলে কন্যা। গায়ের লোকে যদি দেখে, যদি দেখে, অপবাদের কালি সবাই দেবে মেখে। করি না ভাই লোকের কথা তোমায় পেলে, ধরা দাও তুমি আমার আঁচল তলে। আমায় যদি ভালোবাসো কাছে আসো, সেথায় ঝিনুক খুঁজে পাইবা না, মুক্তা তাতে রইবে না, এই ঝিনুকের মাঝে তুমি মুক্তা খুঁজে দেখো না। তুমি আমার মনের পান সুপারি, ডাঙায় তুমি থাইকো না, দূরে দূরে রাইখো না, ডাঙার ঝিনুক জলে এলে আর কিছু চাই না। তুমি ডুব দিও না জলে কন্যা, বিয়ের আগে ডাইকো না গো ইশারাতে, আগে পাঠাও পালকি আমায় তুইলা নিতে। শেরওয়ানি পরলে আমার গরম লাগে, জামাই হইয়া যাইতে আমার শরম লাগে। তুমি কেমন পুরুষ বলো বুঝি না, ওগো ডাঙায় তুমি থাইকো না, দূরে দূরে রাইখো না, ডাঙার ঝিনুক জলে এলে আর কিছু চাই না। তুমি ডুব দিও না জলে কন্যা, ঝিনুক খুঁজে পাইবা না, মুক্তা তাতে রইবে না, এই ঝিনুকের মাঝে তুমি মুক্তা খুঁজে দেখো না। তুমি আমার মনের পান সুপারি, ডাঙায় তুমি থাইকো না, দূরে দূরে রাইখো না, ডাঙার ঝিনুক জলে এলে আর কিছু চাই না। তুমি ডুব দিও না জলে কন্যা।
সম্মানিত দর্শক, কেমন হলো আজকের এই গানটি? আশা করি ভালো লেগেছে, কারণ আমি জানি আমার পরিবেশনা আপনাদের সবসময় ভালো লেগে থাকে। তো অবশ্যই বেশি করে শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে, কথা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।